আমার দুই নাতনিকে, আমার একটা নাতিকে আমি খুঁজে কোথাও পাচ্ছি না।
নমস্কার, আমার আরও একটি vlog আপনাদের স্বাগত। তো এখন বাজে ভোর পাঁচটা, আমরা উঠেছি ভোর তিনটের সময়, তো রেডি হয়ে নিয়েছি আর এখন যাচ্ছি আমরা দক্ষিণেশ্বর মন্দিরে। তো এখন আমাদের পাঁচটা কুড়িতে ট্রেন আছে, তো সেই জন্য রেডি হয়ে এখন দোকানের দিকে যাচ্ছি, মানে মায়ের সাথে দেখা করব, তারপর টিকিট কেটে দেন আমরা যাব। তো চলো আমাদের সাথে চলতে থাকো। আর সাথে আছে আমার বোন তুষার আর আমার ঠাকুমা, আমরা চারজন মিলে যাচ্ছি। আমাদের দক্ষিণেশ্বর যাওয়ার এই প্ল্যানটা হুট করে হয়েছে, মানে যাওয়ার কোনো সেরকম প্ল্যান ছিল না আমাদের। দুদিন আগে হঠাৎ করে কোথায় যাব কোথায় যাবো ভাবতে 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 চল তাহলে দক্ষিণেশ্বর থেকেই ঘুরে আসি। ভোর তিনটের সময় উঠে শাড়ি পরেছি,
ঘুম চোখ।
দশটা দশটা পর্যন্ত যে পরে পরে ঘুমায়, মানে ডেকে ডেকে তুলতে পারি না সকালবেলাতে। আজকে তিনটের সময় এক ডাকাতে উঠে গেছে, আমার ডাকতেই হয়নি আজকে।
আরে বলছিলাম আমি উঠে যাবো।
হ্যাঁ ওদা মা
আমরা চা খাচ্ছি।
বেজার জ্বর ওষুধ খেয়েছ?
বেচারা জ্বর, ও জ্বর। আমার ওষুধ আছে না বাবার ব্যাগে?
হ্যাঁ দিয়েছে, না খাইনি, খাবো
খেয়েছিস? কখন খাবি?
আরে
চা খেয়ে।
এ
চাটা খেয়ে
চা দিয়ে
বাবা, কারেন্টও চলে গেল।
আমার আসল রূপ এইরকমই, লাইট জ্বলছিল বলে ওরকম লাগছিল।
বেচারা জ্বর এসছে, কালকে থেকে জ্বর জ্বর ছিল, আজকে জ্বর চলে এসছে। তাড়াতাড়ি খা,
বলো।
খেতে হবে না তাহলে, ফেলে দে।
আমরা এত সকাল সকাল বেরোচ্ছি কারণ সকাল থেকে বারোটা পর্যন্তই আমাদের মুখগুলো সুন্দর থাকবে, বারোটার পর মাননীয়ার আকার থেকেও খারাপ হয়ে যাবে।
A few moments later.
Train চলে আসে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, তো আমরা বালি স্টেশনে নেমে সেখান থেকে বাস ধরে গিয়েছিলাম দক্ষিণেশ্বরে। তো আমাদের পার হেড দশ টাকা করে পড়েছিল। বাস থেকে এখন নেমে পড়েছি, তো তখন প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম, তো সেই জন্য ভিডিও কন্টিনিউ করি না, বাসে উঠে পড়েছি। আমার বাসে উঠে একটা জিনিসে ভয় লাগে যে বড্ড বমি হয়। তো চলো এক এটা বন্ধ বন্ধ আছে দুদিকেই।
এ মা,
তো এখন আমরা চলো উঠে পড়লাম স্কাই ওভারের ওপর।
সিঁড়ি দিয়ে উঠে
ঠাম্মা আসো, ঠাম্মার দম বেরিয়ে গেছে ব্রিজে ওঠার সময়। স্কাই ওভারের ওপরে আছে, আর এখান থেকে প্রচুর দোকান আছে, অর্ধেক দোকান তো খোলেই নি এখনো পর্যন্ত।
দাঁড়া, আমি বলছি কতগুলো দোকান আছে।
টোটাল একশো সাঁইত্রিশটা দোকান আছে, সবকটা এখানে ডালারই দোকান।
হ্যাঁ,
তো তোমরা এখান থেকেও নিতে পারো।
না তিরিশ হবে।
যাই হোক, তো আমরা এখান থেকে নিই নি, আমরা দেখি নিচে গিয়ে নেব, নিচেও আছে অনেক দোকান।
যদি না পাই তাহলে আমাদের দোকান পাঠিয়ে দেবো।
হ্যাঁ, তো আমরা চলে এসেছি, এখন নিচে নামবো। অনাথের মতো ঘুরে বেড়াচ্ছে, তাই অনাথ কিচ্ছু নেই।
না তাই একটা পেছনে একটা অন্য কাদের সাথে এসে জানি না।
আপনি কি আপনার বাড়ির লোককে হারিয়ে ফেলেছেন?
হ্যাঁ, আমার দুই নাতনিকে, আমার একটা নাতিকে আমি খুঁজে কোথায় পাচ্ছি না। আমি এখন কোথায় যাব?
একদিন ঠাম্মার থেকে শিখবি ভাই।
না তো এনাকে কেন সিরিয়ালে চান্স দেয় না?
লোকে সত্যি ভাবে কি।
দেখুন সব প্রোডাকশনের লোকের এনাকে সিরিয়ালে চান্স দেওয়া দরকার।
এখন আমরা স্কাই ওয়াক থেকে নেমে মন্দিরের ভেতরে ঢুকেছি আর এখন যাচ্ছি ডালা আনতে। তো এখানে অনেক ডালার দোকান আছে, তো সেখান থেকে আমরা একটা ডালা কিনবো, দেখি কিরকম দাম।
না ডালা কিনবো।
তো জুতোটা রাখবে সবাই সেই জন্য।
যে আমাদের ডাকবে না আমরা তার কাছে যাবো।
দেখেছো আমি কত কত ফেমাস।
এই নে, এক জায়গায় নে।
আরে কোথা দিয়ে নেবো? ভয় খেয়ে যায় না মানুষ, আমি তো ভয় খেয়ে গেছি।
সত্যি মানে এমন ভাবে ডাকতে ভয় পেয়ে গেছি।
এরকম করে মানে বাড়ির লোকও ডাকে না গো।
তো আমরা এখান থেকে ডালা কিনে এই যে পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন এদিকটা একটু চারিপাশটা ঘুরে দেখবো। তো এখন এদিক থেকে আমরা যাবো গঙ্গার ঘাটের দিকে।
এই আমার ঠাম্মারে খুঁজে খুঁজে পেয়েছি।
আমরা খামার খুঁজে পেয়ে গেছি।
হ্যাঁ, আমার ঠাম্মাকে খুঁজে পেয়েছি, হারিয়ে গেছিল আমার ঠাকুমা। আমরা পুজো টুজো দিয়ে ওপাশটা ঘুরে এখন আমরা এদিকে মন্দিরের পেছনের দিকটাতে আছি, পুকুরের এই সাইডটাতে। তো এখানে এসে আমরা ফটো তুললাম। তো এখন আমরা বাড়ির দিকে যাব, বাইরে কিছু খেয়ে তারপর আমরা বাড়ির দিকে যাব। আর এখানে আমরা এত ফটো তুলছি, এত ফটো, ঠাম্মা রীতিমতো কোথায় যে আমার ঠাকুমা রীতিমতো মানে বিরক্ত হয়ে গেছে, বলছে তোদের কত ফটো তোলা লাগে, কত ভিডিও তুলতে হয়।
সব বুড়িদেরকে নিয়ে আসে নাকি কেউ?
তাও তো একজন আসেনি না, তবুও যেই তুলনায় আমার ঠাকুমা যথেষ্ট শান্ত হয়েই বসে আছে, তেমন কিছু বলছে না। যদি এর থেকে আমার দাদু থাকতো এতক্ষণ চিৎকার চেঁচামেচি শুরু করে দিত।
তোরা থাক, আমি গেলাম।
হ্যাঁ, আমাদের রেখে দিয়ে চলে যেত। তাই উঠেছে দেখো।
দাঁড়া আমি নামাচ্ছি, দাঁড়াও।
আমাকে নড়াতে বলিনি।
ঠাম্মা এখন কিছু খেতে হবে তো?
কি জানি কি খাস না না খাস আমি জানি না।
রেগে গেছে ঠাকুমা। ভাবছিলাম বাড়ি চলে যাবো, কিন্তু বাবা ফোন করে বলেছে এখান থেকে আদ্যাপীঠটা কাছেই আছে, তো সেখান থেকে ঘুরে আয়। তো সেখানেই এখন যাচ্ছি, তো চলো। আমরা আদ্যাপীঠ মন্দিরে চলে এসেছি। এখান থেকে দক্ষিণেশ্বর থেকে মাত্র দশ টাকা করে এলাম, তো অটোয় করে, বেশি দূর না, হেঁটে আসলে পনেরো মিনিট। তো আমার তাই আমরা অটোয় চলে এসেছি। তো চলো তোমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাই। আমিও প্রথমবারই এলাম।
আদ্যাপীঠে আমরা এক ঘন্টা মতন ছিলাম, কারণ তখনও পর্যন্ত মন্দিরের দরজা খোলেনি। আর তাছাড়া তুষার আর ঠাকুমার প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল, তাই সেখান থেকে বেরিয়ে আমরা দক্ষিণেশ্বরে গিয়ে খাওয়া দাওয়া করে দেন বাড়ি চলে আসি। তো চলো আজকের মতো vlog এখানে এসে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা!